আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সজীব আছি Murchona Web Service-এর পক্ষ থেকে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা লোকাল হোস্টে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারেন এবং ইন্টারনেট কানেকশন ছাড়াই আপনি অফলাইনে ওয়ার্ডপ্রেস প্র্যাকটিস করতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনারা আপনাদের ব্রাউজারে চলে যাবেন, ক্রোম অ্যাডস যেটা ইউজ করেন, তারপর সার্চ বার থেকে Local WP লিখে সার্চ করবেন। তারপর এখানে যে সার্চ রেজাল্ট আসছে Local WP dot com, এখানে ক্লিক করে দিবেন। ডাউনলোড ফর ফ্রি অপশনে ক্লিক করবেন। Please choose your platform, Windows, first name Delwar Hossain. Please choose your organization type, independent, get it now. হ্যাঁ, এই তো ডাউনলোড শুরু হয়ে গেছে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, অফ করে দিলাম। আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে কতগুলো সাইট ক্রিয়েট করেছি, আমি আপনাদেরকে নতুন করে সাইট ক্রিয়েট করে দেখাবো। সাইট নতুন করে সাইট ক্রিয়েট করতে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর create a new site, what's your site's name, আমি সাইটের নাম দিয়ে দিচ্ছি টেস্ট ওয়ান। এখান থেকে আপনারা সাইটের যে লোকেশনটা এটাও এটাও আপনারা চেঞ্জ করতে পারেন। আমি ডিফল্টই রাখলাম। Continue. Choose your environment, environment থেকে আপনারা প্রেফারও রাখতে পারেন, অথবা কাস্টম থেকে P H P version, web server type, database, এইগুলো আপনার যদি প্রয়োজন পড়ে এগুলো চেঞ্জ করতে পারেন। তবে আমি প্রেফার্ড যেটা আছে তাই রাখলাম। তারপর ওয়ার্ডপ্রেস ইউজার নেম অ্যাডমিন দিয়ে দিই। ওয়ার্ডপ্রেস ইমেলটা ডিফল্ট ডিফল্টই থাকুক। Add new site, এখানে কিছু সময় লাগবে, এই পারমিশনগুলো সব কিছু অ্যালাউ করে দিবেন, যতগুলো পারমিশন চাইবে।
আপনার ওয়ার্ডপ্রেস লোকাল হোস্টে ইনস্টলের সুবিধা হলো আপনারা কোনো রকম ইন্টারনেট কানেকশন ছাড়াই ওয়ার্ডপ্রেস প্র্যাকটিস করতে পারবেন। এছাড়াও আপনি আপনি অফলাইনে ওয়েবসাইট রেডি করে তারপর আপনি সেটি আপনার লাইভ সার্ভারে আপলোড করতে পারবেন। এখানে একটু সময় লাগতেছে কারণ আপনার ওয়ার্ডপ্রেসের যে রেপোটা আছে এটা ওরা এই অ্যাপসে ডাউনলোড হয়ে তারপর আর কি ইনস্টল করতেছে। যাই হোক, এটা একটু সময় লাগবে মনে হইতেছে। আমি আমার যে আগের সাইটগুলো করেছি ওইখান থেকে আপনাদের দেখাইতেছি। এখানে দেলোয়ার নামে একটি সাইট ক্রিয়েট করেছি, এখান থেকে ওপেন সাইট অপশনে ক্লিক করলেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস করতে পারবেন। অ্যাডমিন প্যানেল থেকে যে প্লাগইন লাইব্রেরি আছে সব সবগুলো প্লাগইনই আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। এই দেখেন, এগুলো লোকাল হোস্ট সার্ভারে ইনস্টল করতে পারতেছেন। আপনারা প্লাগইন থেকে শুরু করে প্লাগইন যে থিমগুলো আছে থিমগুলো আপনারা এখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। কাস্টম নিজস্ব থিম চাইলে আপনি আপলোডও করতে পারবেন। সব কিছুই আর কি লাইভ সার্ভারের যেসব কাজ আছে সব আপনারা এই লোকাল সার্ভারেই সব কিছু করতে পারবেন। আপনার যে ইন্টারনেট কানেকশন নাও থাকে তবু আপনারা এই পেজ, মিডিয়া পুশ সব কিছুই আপনারা অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন। সুতরাং তাহলে আজকে এই পর্যন্তই রাখ থাকতেছি। ঠিক আছে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।